Education Times-এর আমরা এখন অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিসিতে, যেখানে চলছে 36 জুলাই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের আয়োজনে জুলাই একটি অন্যতম কর্মসূচি আমরা থামব না শীর্ষক একটি চিত্র প্রদর্শনী চলছে। এই চিত্র প্রদর্শনীর বিভিন্ন স্থানে একটি প্রতীকীয় গণভবন এবং শহীদদের বিভিন্ন স্মৃতি সম্বলিত এবং শহীদদের নাম পরিচয় ঠিকানা সম্বলিত জুলাই 36 এক্সপ্রেস নামে একটি ব্যতিক্রমী আয়োজনও কিন্তু এখানে অবস্থান করছে। এখানে আয়োজন করার ভিতরে গতকাল আয়োজন শুরু হওয়ার পর থেকে একটি বিষয় নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়েছে, আপনারা হয়তো জেনে থাকবেন, যেটা হচ্ছে যুদ্ধাপরাধী বা যাদেরকে বিচারিকভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল জামাতের সাবেক আমির, যিনি হচ্ছে মতিউর রহমান নিজামী এবং জামাত নেতা সাঈদী, মাওলানা মুজাহিদ, মাওলানা সাঈদী সহ বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, তাদের কিন্তু নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছিল। সেই বিতর্কের ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ঢাবি শিবিরের অনুমতিক্রমে এবং তাদের সম্মতি নিয়ে ছবিগুলো সরিয়ে ফেলে। ঠিক এই স্থানটিতে গতকাল কিন্তু এই ছবিগুলো স্থাপন করা ছিল এবং সেই ছবির স্থানে তারা আজকে নতুন একটি স্লোগান তারা এখানে টাঙিয়ে রেখেছে, যেখানে লেখা হয়েছে, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। এই স্লোগান কিন্তু তারা এখানে প্রতিস্থাপন করেছে এবং এই প্রতিস্থাপনের পাশাপাশি তারা যে আজকে ব্যতিক্রমী কাজটি করেছে সেটা হচ্ছে এই বিচারিক হত্যাকাণ্ড নিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার যে উক্তিগুলো আছে এবং বিভিন্ন আন্তর্জাতিক এবং দেশীয় গণমাধ্যমে যে সকল নিউজগুলো এসেছিল সেই নিউজগুলো তারা কিন্তু এখানে প্রকাশ করেছে এবং নতুন করে দেয়ালিকা হিসেবে স্থাপন করেছে। এছাড়া আন্তর্জাতিক বিভিন্ন ব্যক্তিত্ব যে একটা আলাদা বক্তব্য ছিল এই বিচারিক হত্যাকাণ্ডের নিন্দা জানিয়ে, সেই বিষয়গুলো কিন্তু তারা এখানে স্থাপন করেছে। আমরা আপনাদেরকে এখন সরাসরি সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি।
এই ফতেহ গণভবন নামে যে প্রতীকী গণভবনটি ছাত্র শিবির থেকে তৈরি করা হয়েছে, এর পাশেই দুই পাশে নতুন যে বিচারিক হত্যাকাণ্ডের বিভিন্ন যে প্রশ্নবিদ্ধ বিচার হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমে এখানে আছে জনাব সুখরঞ্জন বালী, তিনি যে সাক্ষ্যগুলো দিয়েছিলেন সেগুলো যে ভুয়া সাক্ষ্য ছিল সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এখানে তিনি বলেছেন সাইদির পক্ষে সাক্ষ্য দিতে এলে ভিকটিমের ভাইকে গুম করে ভারতে পাঠানো হয়। তার নাম ছিল হচ্ছে জনাব সুখরঞ্জন বালী, তাকে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। তিনি বলেছিলেন, আমি সাইদি সাহেবকে দেখিনি, শুনি নাই, আমার পক্ষে সম্ভব না, ফাও আমাকে অবৈধভাবে আপনারা এরকম টর্চার করেন কেন? আমার বড় ভাই যেদিন মারা যায় সেদিন আমি সাইদি সাহেবকে দেখিনি, আমরা দেখেছিলাম মুসলিম মাওলানা রাজ্জাক আর পশ্চিম পাকিস্তানিদের। আমি সাইদি সাহেবকে দেখি নাই, শুনি নাই, আমার পক্ষে সম্ভব না, ফাও আমাকে অবৈধভাবে টর্চার করে এখানে টর্চার করছেন। এছাড়া ভুয়া সাক্ষী হিসেবে এখানে উপস্থাপন করা হয়েছে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহতাব উদ্দিন হাওলাদার, যিনি লিখেছেন, আমার মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে, আমাকে অন্যান্য বিভিন্ন চাপ দেয়া বা বিভিন্ন অস্ত্র ধরায় মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, আমি তার বিরুদ্ধে কোনোদিন সাক্ষী দিতাম না, আর দিছি জানের ভয়ে দিছি আমরা মিথ্যা সাক্ষী। এছাড়া ভুয়া সাক্ষী হিসেবে আরেকজনকে স্থাপন করা হয়েছে, উপস্থাপন করা হয়েছিল, যিনি বীর মুক্তিযোদ্ধা পিরোজপুরের মোহাম্মদ আলতাফ হাওলাদার। তিনি এখানে লিখেছেন, ওই দিন শুনি কি বিকালে শুনি মধুসূদন ঘরামির বউরে রেপ করছে। হ্যাঁ, কিন্তু রেপ করছে শুনছি আমরা আর্মিরা সব, পরে এই সাক্ষী দেওয়া হবে মধুর পাতে। মধু কিন্তু সাক্ষী দেয় নাই, মিথ্যা সাক্ষী দেবে না, তার নাতিরে অপহরণ করে ঢাকায় নিয়ে কোনো জায়গায় জানি রেখে দিয়েছে, রাখে তারা। যা বলে আমরা আমাদের মাথায় এইরকম সানাউল্লাহ পিস্তল ধরে, হ্যাঁ যা কইতে হবে, আর না হইলে তোমাগো দিয়া ঢাকার বুড়িগঙ্গায় ফেলে দেবে। এছাড়া সাবেক বিচারপতিদের এখানে কয়েকজন উপস্থাপন করা হয়েছে, বিচারপতি নাসিম, বিচারপতি ওবায়দুল, বিচারপতি সিনহা, যারা স্কাইপ কেলেঙ্কারির বিষয়গুলো নিয়ে জড়িত ছিলেন। এখানে লেখা হয়েছে, আইসিটির মাধ্যমে জুডিশিয়াল মার্ডার বাস্তবায়ন প্রক্রিয়ায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তৎকালীন আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক।
এছাড়া এখানে খালেদা জিয়ার যে এখানে আরও একজন ভুয়া সাক্ষী বদরগঞ্জের মকবুল হোসেনের নাম কিন্তু এখানে তোলা হয়েছে, যিনি এটিএম আজহারুলের বিপক্ষে সাক্ষী। আজহারুলকে উনি চিনে না বলে তিনি উল্লেখ করেছেন। তার সাথে ছিল যার সময় জানের ভয়ে পালিয়ে গিয়েছি, আর তাকে আমি দেখলাম কোথায়, তাকে আমি চিনলাম কোথায়। এখানে যারা আসামি পক্ষে এই যুদ্ধাপরাধী মামলায় যারা আসামি পক্ষে ছিলেন তারা কিন্তু বিএনপি নেতা ছিলেন বলে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা রায়ের একটি কপি আমরা এখানে দেখতে পাচ্ছি, যেখানে আপিলেন্ট বিভাগের উল্লেখ করা হয়েছে Khandakar Mahbub Hossain senior advocate instructed by Mister Zainul Abedin advocate on record. তার মানে দুইজনই কিন্তু জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অন্যতম নেতা। খন্দকার মাহবুব হোসেন এর ভিতরে মারা গিয়েছেন। আমরা এখানে খালেদা জিয়ার যে উক্তিটি আমরা এখানে দেখতে পাচ্ছি, নিজামী মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান কাদের মোল্লা, এদের সবাইকে তারা মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে। আমি বলতে চাই, আজকে তারা যেই অবস্থা করেছে, গোপন চুক্তি করে স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে, স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ, হলো স্বাধীনতা বিরোধী শক্তি, দেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ।
আপনারা দেখতে পাচ্ছেন ভারতের দেশনেত্রী বেগম প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনি 20 অক্টোবর 2011 সালে বলেছিলেন নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান, কাদের মোল্লা এদের সবাইকে তারা মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে রেখে দিয়েছে। তারা ভেবেছে তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে।
তাই তাদেরকে আগে ব্যবস্থা করতে হবে, আগে তবেই এই দেশ নিরাপদ হবে, স্বাধীন হবে।
আমি বলতে চাই আজকে তারা যেন অবস্থা গোপন চুক্তি করে স্বাধীনতার পরেও গোপন চুক্তি করে বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ, বিরোধী শক্তি, এদেশের বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগ।
বেগম খালেদা জিয়া 2011 সালে 20 অক্টোবর এই কথা বলেছিলেন। এছাড়া
তাই আগে তাদেরকে এবং তাদের আগে ব্যবস্থা করতে হবে, তবেই এই দেশ নিরাপদ হবে।
জিওফ্রে রবার্টসন নামে একজন অস্ট্রেলিয়ান ব্রিটিশ ব্যারিস্টার, তিনি এই রায় নিয়ে কিন্তু কথা বলেছেন, সেই বিষয়টাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
বেগম খালেদা জিয়া উনি 20 অক্টোবর
বিএনপির যে সাবেক আইনজীবী নেতা ছিলেন তিনি কিন্তু এখানে বলেছেন, আসামি পক্ষে
ইসলামের ছেলে
এই মামলায় যিনি সাক্ষী ছিলেন তিনি স্বীকার করেছেন যে ঝরাবিল তার বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত, তাই তিনি হত্যাকাণ্ড ঘটতে দেখার সুযোগ পাননি।
মামলা আরো স্ট্রংলি কিছু
তার মানে একটি সোনার সাক্ষীর উপরে কিন্তু এই তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছিল বলে জানা যাচ্ছে বা দেখা যাচ্ছে।
প্রচুর মানুষ কিন্তু জনসমাগম এখানে হয়েছে, যারা কিন্তু এখানে দেখতে এসেছেন। আমরা আরও একটু দেখছি যে জুলাইয়ের উপর বিভিন্ন বই কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে। অনেকেই কিন্তু এটা দেখতে আসছেন। জুলাইয়ের বইগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। লাল জুলাই, রাষ্ট্র সংস্কার ও সংবিধান সংশোধন, সূর্যগ্রহণ, জুলাই লিপি, হাসিনার ফ্যাসিবাদ।
দেন তো ফেসিবাদ, হাসিনার ফেসিবাদ, ওই যে লাল জুলাই, এটা কি কি বই?
এটাও জুলাই নেই, লাল জুলাই আলতাফ দেখাবো। এখানে অ্যাভেলেবেল শুধু হচ্ছে জুলাই লিপি, আর বাকিগুলো অনলাইন নিতে হবে। এখানে অ্যাভেলেবেল শুধু জুলাই লিপি,
আর এটা এটা
এগুলো আর কি অনলাইন নিতে হবে, নিতে হবে আর কি, অ্যাভেলেবেল নেই এখানে।
অনলাইনে এখন নেব না,
না মানে প্রদর্শনের জন্য আছে
অর্ডার করে যেতে হবে, অর্ডার করলে ওনারা পৌঁছায় দিবে।
তাই
মানে একই পড়বে, সমস্যা নেই, খরচ একই পড়বে, আর আপনি বাসায় পাবেন হাতে।
একই খরচ, একই।
আচ্ছা আচ্ছা
আর যদি বলেন যে ওই কালকে যদি থাকেন তাহলে কালকে এখানে বই অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
এখানে মূলত ওই বই প্রদর্শনের জন্য কিছু বই আনা হয়েছিল, তো শুধু 100 কপি জুলাই লিপি ছাড়া আর কোনো বই আনা হয়নি।
আচ্ছা তাহলে আমার, হ্যাঁ তাহলে আমার এই দুইটা বই
নাম নাম্বার ঠিকানা দেবে, ফোন লিখবো।
দর্শক, এখানে কিন্তু ফতেহ গণভবন নামে আরেকটি প্রতীকী প্রদর্শনী কিন্তু এখানে চলছে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ যে এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, বৃষ্টি কাদার পরও প্রচুর মানুষ কিন্তু দেখতে আসছেন, তারা উপভোগ করছেন। এই দুটি স্থানে গতকালকে যে যুদ্ধাপরাধীর বিষয়টা নিয়ে বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে কয়েকজন নেতৃবৃন্দ, বাম গণতান্ত্রিক জোটের একাংশ নেতৃবৃন্দ, তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল করে। তাদের সাথে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দের একটু মুখোমুখি তর্ক বিতর্ক হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে তারা বাম গণতান্ত্রিক জোটের একাংশের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে এই শিবিরের এই প্রদর্শনী যেন বন্ধ করা হয়। এই বন্ধ করার প্রেক্ষিতে তারা কিন্তু এর পাশাপাশি প্রশাসন থেকে তারা কিন্তু এই বিষয়গুলো সরিয়ে নিয়ে গিয়েছিল।
যে ছবিগুলো ছিল সে ছবিগুলো কিন্তু সরিয়ে নেয়। এর পরবর্তীতে ছবিগুলো সরিয়ে নেওয়ার পরেও নতুন করে যে দেয়ালিকাগুলো টাঙানো হয়েছে সেটি আরও চমকপ্রদ জবাব হয়েছে বলে শিবিরপন্থী বা জামাতপন্থী বিভিন্ন দর্শনার্থীরা এবং এখানে আসা দর্শনার্থীরা কিন্তু তারা এই কথাগুলো কিন্তু বলছেন। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো, সে পর্যন্ত আপনাদেরকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।